বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি দৈনিক পত্রপত্রিকা ইউটিউব চ্যানেলের আজকের বিশেষ পর্বে। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন তা শুধু একটা ভ্রমণের ভিডিও নয়, একটা প্রকৃতি, বন্ধুত্ব, সাহস, দুর্যোগ ও আনন্দ মিশ্রিত একটি জীবন্ত গল্প। আজকের বিশেষ পর্বের শিরোনাম করা হয়েছে সুন্দরবন ভ্রমণ – পার্ট ২, ঝড়, ড্রোন রেসকিউ ও টিকে থাকার লড়াই, সুন্দরবন অ্যাডভেঞ্চার 2025।
আমরা এখন যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিছিলাম। আমরা এখন পৌঁছাতে আর মাত্র 5 মিনিট লাগবে। সামনে আছে কালাবগি, আমরা ওখানে যাব, যে আমরা সুন্দরবন দেখবো।
একটি রোমাঞ্চকর যাত্রা যেখানে প্রতিটি মুহূর্তে ছিল উত্তেজনা, চ্যালেঞ্জ আর ভালোবাসা। আজকের এই এপিসোডে আপনারা দেখতে পাবেন সকালের শান্তাঘাট থেকে কালাবগির উদ্দেশ্যে যাত্রা, নদীতে প্রায় ডুবে যাওয়া ড্রোন উদ্ধার, বর্ষার ঝড়ে নদীতে আমাদের সংগ্রাম, মাছ ধরা, কেওড়া বাগান, গোলপাতা ফলপাড়া আর বন্ধুদের সাথে টকঝাল আড্ডা, আর শেষে আপনাদের জন্য চমৎকার কিছু দৃশ্য, সিজনাল সুন্দরী গাছ ও গোলপাতা বন ভ্রমণ। তো চলুন শুরু করি আমাদের যাত্রার দ্বিতীয় পর্ব। শান্তাঘাট থেকে কলাবাগির পথে যাত্রা। সকাল ৮টা, পাখির কিচিরমিচির আর নদীর ঠান্ডা হাওয়ায় ঘুম ভাঙল। প্রস্তুতি নিয়ে আমরা সবাই রওনা হলাম শান্তাঘাট থেকে। আমাদের আজকের গন্তব্য কলাবাগি। নৌকার ইঞ্জিন চালু, পানির ঢেউয়ে আলো ঝলমলে, ক্যামেরা অন করেই মনে হচ্ছিল এই তো জীবনটা এমন হওয়াই উচিত। বন্ধুদের হাসি, সবার ক্যামেরা তাক করে থাকা আর আমাদের চোখে স্বপ্ন, এই মুহূর্তগুলো এক একটা ফ্রেমে বন্দী হয়ে গেল। হঠাৎ একটা ঘটনা, আমরা ড্রোন উড়াচ্ছিলাম নদীর উপর দিয়ে, আর তখনই ঝোড়ো বাতাস এবং ঝড়ের কারণে সিগন্যাল হারিয়ে ফেলে ড্রোনটি। চোখের সামনে ড্রোনটা প্রায় পানিতে পড়ে যাচ্ছিল। সবাই এক মুহূর্তের জন্য চুপ, কিন্তু তখনই এগিয়ে এলেন আমাদের প্রিয় রিয়াজ চাচু। দ্বিধা না করে নদীতে ঝাঁপ দিলেন।
আর অবিশ্বাস্য হলেও সত্যি, নদীতে ঝাঁপ দিয়ে নদীর পাড়ে চলে গেলেন আঙ্কেল। আর আলহামদুলিল্লাহ ড্রোনটি সেফলি রিয়াজ চাচুর হাতেই ল্যান্ড করলো। এটা ছিল একেবারে সিনেম্যাটিক মুহূর্ত। চাচু, আপনার জন্য অনেক ভালোবাসা। এই মুহূর্তটা ছিল ভ্রমণের সবচেয়ে হিরোইক ঘটনা। রিয়াজ চাচুর এই সাহসিকতার জন্য আমরা গর্বিত। কমেন্টে সবাই একবার লিখে ফেলুন, স্যালুট রিয়াজ চাচু।
নদী।
কিন্তু প্রকৃতি যে সবসময় শান্ত থাকে না। হঠাৎ করেই আকাশ কালো হয়ে গেল, বাতাস বাড়তে শুরু করলো। আমরা তখন নদীর মাঝে, আর শুরু হলো বর্ষার জবরদস্ত ঝড়। তীব্র বৃষ্টিতে আমাদের নৌকা দুলতে লাগলো। কিছুক্ষণ মনে হচ্ছিল হয়তো এবার আর ফেরা হবে না। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত সব ঠিকঠাকভাবেই সামলে নিলাম। ঝড় থামার পর আমরা নদীর পাশেই একটা জায়গায় থামলাম। নেট ছুঁড়ে মাছ ধরা শুরু করলাম। খুব দ্রুতই কিছু ট্যাংরা, পুঁটি আর চিংড়ি ধরা পড়ল। সবাই হইচই করে উঠল। ভ্রমণের আসল মজা হয় যখন প্রিয় মানুষগুলো পাশে থাকে। ছোট ভাই, ব্রাদার, বন্ধুরা সবাই মিলে কখনো গান, কখনো গল্প, আবার কখনো হঠাৎ ড্যান্স। মনে হচ্ছিল সময়টা যদি এখানেই থেমে যেত কতই না ভালো হতো। এত ভয় আর ঝুঁকির মধ্যেও আমাদের হাসি থামেনি। আমরা গান গেয়েছি, ছবি তুলেছি, ইনস্টাগ্রাম রিল বানিয়েছি। সবার মাঝে একটা জিনিসই ছিল, ভালোবাসা আর একসাথে থাকার আনন্দ।
এই যে মাছ, এই যে, এই যে বিশাল মাছ, আরো বড় বড় মাছ আছে এই যে ট্রলার ভিতরে।
দেখা যাবে।
সেই স্বাদ, এত স্বাদ, সেই স্বাদ।
দেখি দেখি কিরাম স্বাদ।
তারপর গাছে উঠে শুরু হলো কেওড়া ফল পাড়া। গন্ধটা একেবারে বৃষ্টির মাটির মতো। যারা চোখে দেখেননি তারা বুঝবেন না এই ফলের আসল স্বাদ কতটা আলাদা। পরবর্তী গন্তব্য ছিল একটা জায়গা, সেটা হলো সুন্দরী গাছ বাগান। দেখে মনে হচ্ছিল প্রকৃতি এখানে নিজেই শিল্পী। এই গাছগুলোর গড়ন, পাতার নকশা আর সারি সারি দাঁড়িয়ে থাকা মনে একটা নীরব শান্তি জাগিয়ে তুলেছিল। আর চোখে পড়ল সুন্দরী গাছের বিশাল সারি, যার পাতা আর কাণ্ড যেন আলাদা একটা ছন্দে কথা বলে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি শাহজাহান শাকিল আপনাদের সাথে আছি সুন্দরবন থেকে। এখন আমরা এখানে প্রায় 16 জন আছি। এখন যদি বাঘ আসে বলেন তো আমরা কি করব? কি করব আপনারা বলেন, কমেন্টে লেখেন।
কি করবো?
না, আমরা আসলে বাঘ আসলে খেচ্চে দৌড় মারবো।
এই যে আমাদের টারজান আছে সাথে, টারজান কিছু বলো।
আমরা আছি এখন সুন্দরবনের ভিতরে। এখন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমরা কিছু দেখতে পাচ্ছি না। হরিণ ছিল আমাদের এখানে, হরিণ
এটা কি? চলো সুন্দরবনে কাকড়া আসো। হোসাইন, তোমার অভিব্যক্তি কি,
আমার অভিব্যক্তি ভাই অসাধারণ, ঠিক আছে, খুব ভালো লাগতেছে।
কেমন লাগতেছে?
আর এই যে বৃষ্টিতে মানে ভিজে ভিজে এরকম সুন্দরবনের ভিতরে ফিল নেওয়া, এটা আসলে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। যারা আসবে না তারা বুঝবে না। তাই বেশি বেশি সুন্দরবনে আসুন, প্রকৃতিকে উপভোগ করুন। কি দেখলাম ওটা? কি দেখলাম? কি দেখলাম? কি ছিল ওটা?
ওটা কি বাঘ নাকি মনে হচ্ছে?
মনে হচ্ছে সম্ভবত।
হরিণ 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 হরিণ,
এটা কি বাঘ মামা?
ওই তো বাগান হইতেছে, তার মানে ওখানে বাঘ আছে।
ওই যে ওই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। আমরা সুন্দরবনের গহীন বনে, গহীন বনে আছি আমরা এখন। নিচে শ্বাসমূল, বাঘের ভয়, বৃষ্টি, ঝড়, হরিণ সবকিছু একসাথে। সুন্দরবনের ভিডিও, এটা কি গাছ?
সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা হলো সুন্দরবনের যে সুন্দরবনের যে সুন্দর নামটা, যেটা নাম অনুসারে যে সুন্দর গাছ, এটা হলো সেই সুন্দর গাছ। এই যে গাছের যে ফুল, এখানে ফুল হয়েছে এবং ফলও আছে, সুন্দর ফল।
আর এই গাছের যে ফল, এই যে সুন্দর ফল, এই যে এটা
এই সুন্দর ফল কিন্তু খাওয়া যায়।
আচ্ছা, আর কি?
আপনারা আসলে খেতে পারবেন, এটা খুব স্বাদ।
আচ্ছা,
না খালি যাবে না বোঝা, না এখন খাওয়া যাবে না, বৃষ্টি হচ্ছে, এখন খাওয়া যাবে না।
কেমন টেস্ট, কেমন? খেয়ে খেয়ে দেখাও টেস্টটা কেমন। না খেয়ে দেখাও, খেয়ে দেখাও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে সুন্দরবনের মাঝামাঝি আছি, একদম জঙ্গলের ভিতরে। এবং সুন্দরবনের যে বৈচিত্র্যময় এবং সুন্দরবনের যে বর্তমান সমস্যা আছে, হরিণ শিকারের যে সমস্যাটি আছে, আমি আপনাদের মাঝে এই বৃষ্টির মাঝেই আপনাদেরকে সেই সমস্যাটি তুলে ধরবো। আমি আপনাদের সাথে আছি শাহজাহান শাকিল, আপনারা আমার সাথে যুক্ত থাকুন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এখানে হরিণ শিকার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু গাছ কিন্তু ইতিমধ্যেই কর্তন করা হয়েছে, কেটে কেটে কিন্তু এই যে রাখা হয়েছে। চারিপাশ দিয়ে যে গাছ কেটে রাখা হয়েছে, কেটে রাখা হয়েছে, এই গাছগুলোই মূলত হরিণ শিকারের ফাঁদ, যাতে এই যে অংশগুলোতে গাছ কেটে একটা বেড়ার মতন করে রাখা হয়েছে, যেখান দিয়ে হরিণ কিন্তু যেতে চায় না। পাশেই কিন্তু বিভিন্ন জায়গায় হরিণের ফাঁদ পাতে শিকারীরা।
সুন্দরবন শব্দটাই যেন এক রহস্যের নাম। চারপাশে শুধু গাছ, নদী আর নির্জনতা। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল জীবনটা আসলে শহরের নয়, প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক প্রশান্তি। সুন্দরী গাছ, কেওড়া বন, গোলপাতা সব মিলিয়ে যেন এক জীবন্ত পোস্টকার্ড। পরবর্তী গন্তব্য ছিল এক রহস্যময় জায়গা, গোলপাতা বন। এই বন এমন একটা জায়গা যেখানে আপনি চাইলেও শব্দ করতে পারবেন না। পাতাগুলোর নিচে যেন গোপনে কেউ কথা বলছে। এখানে আমরা খেলাম গোল ফল, যেটা অনেকটা ছোট লিচুর মতো, কিন্তু স্বাদে সম্পূর্ণ আলাদা। এমন শীতল আর ছায়াঘেরা জায়গা সত্যি বিরল। গোলফলের স্বাদ নিতে ভুলেনি অবশ্যই। সুন্দরবন শুধু একটা জঙ্গল নয়, এটা একটা নীরব কবিতা। চারপাশে শুধু গাছ আর নদী নয়, বরং রয়েছে এক গভীর শান্তি আর বৈচিত্র্যের স্পর্শ। নৌকায় বসে আমরা দেখছিলাম সুন্দরী গাছের সারি, কেওড়া বন, গাছে গাছে বসে থাকা রাজধনেশ পাখি, পানিতে খেলা করা ডলফিন। প্রতিটি ঢেউয়ে ছিল আলাদা একটা গল্প।
বিয়ে বিয়ে নাকি ওকে?
ঝোড়ো বাতাসে নৌকা দুলতে লাগলো। কেউ জিনিসপত্র ধরে রেখেছে, কেউ বন্ধুদের, কেউ আবার ছুটছে নৌকার ছাদে। এই সময় বুঝতে পারলাম প্রকৃতির সামনে আমরা কতটা ছোট। আমাদের প্ল্যানে ছিল আরও একাধিক লোকেশন যাওয়া, কিন্তু ঝড়ের কারণে সব বাতিল করতে হলো। এই ঝড়ের কারণে আমাদের অনেক পরিকল্পনা বাস্তবায়ন করা গেল না। যেমন নির্দিষ্ট একটি ওয়াইল্ড লাইফ লোকেশনে যাওয়ার কথা ছিল, সেখানে যাওয়া সম্ভব হয়নি। তবু এই অনাকাঙ্ক্ষিত মুহূর্তগুলোও ভ্রমণেরই অংশ, তাই না? আমাদের এই সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্বে যারা আমাদের সঙ্গে দিয়েছেন, আপনাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। কোনো মন্তব্য বা কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।